নবম শ্রেণির ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজকের একটি সংক্ষিপ্ত ভিডিও, এবং এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমরা দেখব যে তোমাদের 79 এবং 82 অর্থাৎ 79 এবং 82 নম্বর পৃষ্ঠায় দুইটি প্রশ্ন দেওয়া আছে। সেই প্রশ্নের নমুনা উত্তরটি বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়ের। তো আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি এবং উত্তরটি কিন্তু আমি বেশি একটা একটা অ্যান্সার আমি 10 থেকে 15 সেকেন্ড করে রাখবো। তোমরা এর মধ্যে এটা পড়ে নেবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখবে। আচ্ছা, এটা ছিল মিশরের প্রাচীন মিশর, স্পার্টা এবং এথেন্সের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলোর প্রথম ছক মিশরেরটা। এরপরে আমরা চলে যাব স্পার্টায়। স্পার্টার যে ছকটা আছে এখানে আমরা সেটি দেখছি এখন। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি পজ করে পড়ে নাও। আমি তোমাদের সুবিধার্থে এটি আলোচনা করছি না, এটা আলোচনার জন্য কিন্তু আমি অলরেডি আমার ভিডিও পাবলিশ করা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আরেকটি কথা হচ্ছে, যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি কেমন লাগলো জানাবে। এরপর আমরা যাব এথেন্সে। এথেন্সের এটা কিন্তু এথেন্সের পুরো অংশটা এখানে আছে, যে 1 নম্বর থেকে এথেন্স। তো আর এটা এখানে হচ্ছে 8 নম্বর পর্যন্ত, আর আমরা 9 নম্বরটা এই যে দেখছি। তো তোমরা একটু একটু পড়ে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে তোমাদের ভালো হবে। এরপর আমরা যাব 82 নম্বর পৃষ্ঠায় ফরাসি বিপ্লব নিয়ে একটি টিকা লিখতে বলা হয়েছে যে ফরাসি রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব। তো এখানে এই টিকাটি লেখা আছে, আমি আজ ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা দুইটা স্ক্রিনশটে এটা নিতে পারবে। প্রথমে একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা পড়ে নিতে পারো ভিডিওটি পজ করে। এরপরে আমরা আরেকটিতে যাচ্ছি এবং দ্বিতীয় অংশটা হচ্ছে এখানে, ছবিটা বের করে দিলাম। তো এই ছিল হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের ভিডিওগুলো। এটা খুবই সংক্ষিপ্ত ভিডিও এবং আমি সংক্ষিপ্ত ভিডিওগুলোতে তো আলোচনা করি না জানোই, এবং এর আলোচনার ভিডিও তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ। আবারও বলছি, যারা চ্যানেলটিতে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি কেমন লাগলো জানালে আমার খুবই ভালো লাগবে। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, আমার জন্য অবশ্যই দোয়া করবে।